গুড নিউজ বন্ধুরা, গুড নিউজ। অবশেষে কিন্তু ফেসবুকের টাকাগুলো আজকে ব্যাংকে চলে এসেছে বন্ধুরা। আমি কি বলেছিলাম ভাই? আমি বলেছিলাম যে 28 তারিখে ফেসবুকের টাকাগুলো ব্যাংকে চলে আসবে বন্ধুরা। আমার কথা কিন্তু অক্ষরে অক্ষরে মিলে গেলো বন্ধুরা। আমি গত ভিডিওগুলো যদি আপনারা দেখেন, গতকালকে যে ভিডিও আপলোড করছি সেখানে বলেছি ভাই 28 তারিখে ফেসবুকের ডলারগুলো ব্যাংকে চলে আসবে ভাই, সেটাই কিন্তু প্রমাণিত হলো। আজকে সকালে উঠে ঘুম থেকে উঠে দেখি এই মেসেজটা চলে এসেছে ভাই। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, ক্রেডিটেড উইথ 3994 টাকা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন through NEFT from global remittance, global remittance থেকে কিন্তু ডলারগুলো আমাদের অ্যাকাউন্টের মধ্যে ক্রেডিটেড হয়। কথা বলি বন্ধুরা, এই 4000 যে ক্রেডিটেড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার একটা পেজের income, ছোট্ট একটা পেজ ছিল যেখানে ভাই 10,000 ফলোয়ার ছিল। সেই 10,000 ফলোয়ার থেকে কিন্তু আমার প্রতি মাসে ভাই 4000, 5000, 7000, 10,000 এরকম প্রতি মাসে income হচ্ছে। সে হোক না 1000 টাকা, হোক না কম টাকা, তবু কিন্তু এর মধ্যে অনেকটা আনন্দ আছে বন্ধুরা। অনলাইনে income করার মধ্যে একটা অন্যরকম উন্মাদনা, একটা অন্যরকম আনন্দ আছে বন্ধুরা। ফেসবুক কিন্তু আমাদের ডলারগুলো ভাই পেইড করে দিয়েছিল কবে জানেন? ফেসবুক আমাদের ডলারগুলো পেইড করে দিয়েছিল বন্ধুরা 21 তারিখে। ফেসবুক ডলারগুলো পেইড করে দিয়েছে 21 তারিখে, আর ব্যাংকে আমাদের চলে আসলো ভাই 28 তারিখে। দেখতে পাচ্ছেন ভাই, এটা একটা স্যালারির মতো ভাই। আপনারা যদি চাকরি করেন দেখবেন প্রতি মাসে যেমন আপনাদের ক্রেডিটেড হয় 1 তারিখ বা 30 তারিখে, ঠিক তেমনই ফেসবুকে ভাই 25 থেকে 30 তারিখের মধ্যে কিন্তু আপনারা যে ডলারগুলো আর্নিং করবেন সেই ডলার আর্নিংগুলো কিন্তু আপনাদের ব্যাংকে চলে আসবে গ্লোবাল রেমিটেন্সের মাধ্যমে। দেখতে পাচ্ছেন ভাই, তাহলে কতটা সুবিধা ভাই। তাহলে দেখুন, আপনারা চাইলে কিন্তু অনলাইনে আপনাদের কেরিয়ার তৈরি করতে পারবেন ভাই। আপনারা চাইলে অনলাইনটাকে বেছে নিতে পারেন বন্ধুরা। আপনারা যে সময় ফ্রি থাকবেন সে সময় কিন্তু অনলাইনে ভাই আপনারা কন্টেন্ট ক্রিয়েটার হতে পারেন। কন্টেন্ট ক্রিয়েটার থেকে আপনারা অনলাইন থেকে প্রতি মাসে আচ্ছা খাচ্ছা অ্যামাউন্ট income করতে পারেন বন্ধুরা। এর জন্য ভাই শুধুমাত্র অন্যের দেখলে হবে না ভাই, নিজেকেও করতে হবে ভাই। অন্য ভাইরা আপুরা যদি পারে তাহলে আপনারা কেন পারবেন না? আমার প্রশ্ন এটাই ভাই, ওরা যদি পারছে তাহলে আপনারা কেন পারবেন না? অবশ্যই আপনারা পারবেন ভাই। তো এটা হলো মূল কথা ভাই। হ্যাঁ, আপনারা ফেসবুকে যে আইডিটা আছে আপনারা চাইলে কিন্তু সে আইডিটা থেকে income করতে পারেন বন্ধুরা। ফেসবুকের সে আইডিটা থেকে কিন্তু আপনারা চাইলে প্রতি মাসে একটা আচ্ছা কাঁচা income করতে পারেন। আর একটা কথা বলি ভাই, আগে যেমন $100 লাগতো, হ্যাঁ ফেসবুকের ডলারগুলো ব্যাংকে চলে আসতে আগে ভাই $100 লাগতো, এখন কিন্তু বন্ধুরা $100 লাগে না। এখন $25, $25 হলে কিন্তু সেই $25 সরাসরি আপনাদের ব্যাংকে চলে আসবে, ব্যাংকে সরাসরি ক্রেডিটেড হয়ে যাবে, ফেসবুক পেজ করে দিবে, তারপরে কিন্তু সেই ডলারগুলো আপনাদের ব্যাংকে চলে আসবে, টাকায় কনভার্ট হয়ে যাবে। ফেসবুক কিন্তু টাকার হিসেবে চলে না বন্ধুরা, ফেসবুক চলে ডলার হিসেবে। এখন $1 কত মূল্য? $1 ভারতীয় মূল্য ভাই 87 রুপিস, 87 রুপিস, অর্থাৎ 87 টাকা $1 মূল্য। আর বাংলাদেশি মূল্য ভাই 120 টাকার মতো। হ্যাঁ, তাহলে ভেবে দেখছেন ভাই, আপনারা পারবেন ভাই। হ্যাঁ, অনলাইনে কিচ্ছু নেই ভাই, আপনাদের মনের মধ্যে যদি প্রাণশক্তি থাকে তাহলে আপনারাও কিন্তু অনলাইন থেকে একটা আচ্ছা কাছা টাকা আর্নিং করতে পারেন প্রতি মাসে বন্ধুরা। তো এটা আজকে আপনাদের মাঝে আমি ভাই 2 দিন আগে, গতকালকে হবে, গতকালকে আমি বলেছিলাম ভাই 28 তারিখে ফেসবুকের পেমেন্টগুলো পেইড হবে, 80% চান্স আছে বন্ধুরা। সুতরাং 28 থেকে সকালে উঠেই কিন্তু এই মেসেজটা আমি দেখেছিলাম। তো এই মেসেজটা আমার যে ব্যাংকটা ভাই, আমার কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, হ্যাঁ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো ব্যাংক ওয়াইজ কিন্তু ক্রেডিটেড হয় ভাই, যাদের যাদের পেইড হয়েছে কিন্তু এখনো ক্রেডিটেড হয়নি, টেনশন করবেন না ভাই, এটা কিন্তু ব্যাংক ওয়াইজ ক্রেডিটেড হয়। আমার কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ছিল, হ্যাঁ যাদের স্টেট ব্যাংক ছিল, এসবিআই ব্যাংক, এসবিআই অ্যাকাউন্ট যাদের আছে তাদেরও মনে হচ্ছে 27-28 তারিখের মধ্যে কিন্তু ক্রেডিটেড হয়ে গেছে। তো এটাই হলো ভাই, এটা হলো একটা খুশির খবর। হ্যাঁ, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে এটা কিন্তু দারুণ খবর বন্ধুরা। দেখুন বন্ধুরা, আপনারা যখন ভাই মাসের মধ্যে 29 দিন কষ্ট করেন, হ্যাঁ একদিন যখন আপনাদের ব্যালেন্সটা অ্যাকাউন্টে চলে এসে ভাই কতটা ভালো লাগে আপনারা ভেবে দেখুন তো। সো ভাই আপনারা চাইলেই পারবেন ভাই, everything is possible in this world ভাই। সবাই পারলে আপনারা কেন পারবেন না ভাই? ওই ভাইয়াটার আপুটার যদি প্রতিভা দেখে আপনার কেন নেই? আপনি যে কাজে পারদর্শী ভাই, যে কাজটা আপনার ভালো লাগে, আপনি চাইলে সেই কাজটাকে বেছে নিতে পারেন, সেই কাজটায় কন্টেন্ট ক্রিয়েট করে ফেসবুকে আপলোড দিতে পারেন ভাই। সেখান থেকে প্রতি মাসে আচ্ছা আচ্ছা অ্যামাউন্ট আপনি income করতে পারেন। তো আর বেশি বকবক করবো না ভাই, আজকে আমি আপনাদের জানিয়ে দেওয়ার কথা ছিল যে ফেসবুকের পেমেন্টগুলো ব্যাংকে চলে এসেছে। যারা যারা এখনো জানেন না ভাই, আপনার অ্যাকাউন্ট চেক করুন, অ্যাকাউন্টে গিয়ে চেক করুন ভাই, আপনার টাকাগুলো কিন্তু অ্যাকাউন্টে চলে এসেছে। আপনারা অ্যাকাউন্টে চেক করে এই মুহূর্তে চেক করে নিন। আর যারা জানেন তারা তো সবকিছু জানেন, আর যারা এখনো জানেন না যে ফেসবুকের টাকাগুলো ক্রেডিটেড হয়েছে কিনা হয়, আপনারা এখন গিয়ে ব্যাংক ব্যালেন্স চেক করুন। এখন তো মোবাইলের মাধ্যমে সবকিছু চেক করা যাবে। এটাই হলো ভাই, আর বেশিক্ষণ কিছু বলবো না। হ্যাঁ ঠিক আছে সবাই। আর একটা কথা বলি ভাই, লাস্টে একটা কথা বলি। হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন ভাই, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, আমার এই চ্যানেলের মধ্যে আপনারা সর্বক্ষণ ভাই আর্নিং রিলেটেড অনেক কিছু জানতে পারবেন, ফেসবুক রিলেটেড অনেক কিছু জানতে পারবেন। আমার কিন্তু ফেসবুকে 3টা পেজ আছে ভাই, আর ইউটিউবে আমি নতুনই বলাচ্ছিলাম। হ্যাঁ, তো আপনাদের সাপোর্ট ভালোবাসা খুবই দরকার। একটা ভিডিও তৈরি করতে ভাই অনেক থিঙ্কিং এর ব্যাপার, অনেক কিছু ভাবা লাগে, তারপর কিন্তু একটা ভিডিও মেকিং তৈরি করা সম্ভব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও সামনের দিকে এগিয়ে যান, এটাই কামনা। Best of luck.